আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিটি এটিতে নামাজ পড়বা আর আমার লাগি দোয়া করবা,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আর আমার বিহার লাগি আমার বলি দিছি তো আগে ইয়া করে কালিমা বক্সা দিও
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
পরে দিও, সবার জন্য করবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেছেন কি বোকা মানুষ আমরা। চিন্তা করেন, আমরা সবাই জানি যে সূরা ইখলাস তিনবার পড়লে একটা কোরআন খতমের সওয়াব তার কপালে নসিবে হয়ে যায়। আজকে জান্নাতের বাগানে তিনবার সূরা ইখলাস পড়ার কারণে সত্তর বার কোরআন খতম করলে যেই সওয়াব হয় সেই সওয়াব থেকে সে বঞ্চিত। কারা আমি বলে দিতে পারি, আল্লাহ সে তৌফিক দান করে দিয়েছে।
আমি পাথর শরীফ আমি পড়েছি প্রতিদিন, প্রতিদিন পাথর শরীফ
মাগো, এত সুন্দর সূরাটা পড়লাম, তারপরেও দেখেন অনেক মা বোন পড়তে পারল না, সওয়াবটা হাসিল করতে পারলো না। সত্তর বার কোরআন খতম করলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় লেখা হলো। যারা পড়েছেন তারা পেয়েছেন, আর যারা পড়েন নাই তারা পান নাই, সওয়াব থেকে বঞ্চিত।
পাওনি।
আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা যাকারাহু যাকিরুনা আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা গাফালান যিকরিহিল গাফিলুনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
সাল্লাল্লাহু আলা নবী।
সাল্লাল্লাহু আলা নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রাদা নাফসিহি ওয়া জিনাতে আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতি আরশিহি ওয়া মিদাদা কলামাতিহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ইলাইহি লা হাওলা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আযীম।
এবার বলেন আপনি কি বলতে চাচ্ছিলেন? এবার আমাকে বলে দেন কি বলতে চাচ্ছিলেন।
সোয়া লাখ কালমা পড়ে ছাড় দিচ্ছে বক্সা
কার নামে বক্সাবেন? স্বামীর নামে। আপনার পিতা মাতা ভাই বোন বেঁচে আছে?
আমি যে আমার বিহাই মরিছে, আমার দেওরের বিটির শ্বশুর মেরেছে, আমাকে খুব ভালোবাসতো, তার জন্য আমি এক লাখ কালেমা পূজা রেখেছি। আর ওই চাচার নামে আমি ষাট হাজার দিন।
আপনি কি কি জন্য সাজাইছেন জান্নাতের বাগান?
হ্যাঁ, ওই বলো স্বামী নেই, স্বামী স্বামী বেটা
কেন সাজাইছেন? খালি স্বামীর জন্য। কালেমা পড়া আছে,
শাউরি
কালমা পড়া হয়েছিল কি সব বক্সা দেওয়া হয়েছিল।
কোরআন পড়া আছে,
যতই বক্সা দাও একে বলো, একে বলো কত কি হয়েছে।
ইউনুস পড়েছেন, সূরা ইউনুস পড়া আছে, সূরা ইয়াসিন পড়া আছে, কিছুই বলতে পারছে না।
আমার ইয়াসিন পড়া আছে, আমার দরুদ শরীফ পড়া আছে, আমার ফাতিহা শরীফ পড়া আছে, আমি যা আমার শেখা আছে আমি সব আমল করি, আমি আমল বাদ দিইনি।
ঠিক আছে মা বোনেরা, আমি আবারও বলছি, যাদের মাথা চুল বাহির হয়ে আছে চুলগুলো ঢেকে মুনাজাত নেন। আমি জানি না কার মুনাজাত কবুল হবে। এক্ষুনি আমার মুনাজাত, বেশি টাইম দেওয়া যাবে না, একবারে মাগরিব চলে আসবে।
ওই যে ওইভাবে পড়ো বলতে তুমি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাপড় দিয়ে ধরবি নি, এমনি ধর।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়াল জামিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ও রব্বুল আলামিন, তোমার বান্দি সোয়া লাখ কালেমা পড়েছে আল্লাহ, তোমার আর এক বান্দি সোয়া লাখ পড়েছে ষাট হাজার। আল্লাহ জের জবর সাকিন মদ অক্ষরে তাজদিদে যদি ভুল হয়ে থাকে তোমার বান্দিকে ক্ষমা করে দাও, আরো বেশি বেশি কালেমা পড়া তৌফিক দান করে দাও আল্লাহ। যাদের নিয়ত করে কালেমা পড়েছে আল্লাহ কালেমার নূরগুলা কবরে কবরে পৌঁছাইয়ে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, বাড়ি আল্লাহ মামানি জান্নাতের বাগানে সাজাইছে গো আল্লাহ। আল্লাহ দরদি যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও আল্লাহ দরদি। আল্লাহ জাহির বাতনি সগিরা কবিরা ছোট বড় জানাই অজানা গুনাগুলি মাফ করে দাও। ও রব্বুল আলামিন, স্বামী হারাই এতিম আল্লাহ সুন্দর জান্নাতের বাগানে সাজাইছে, স্বামীর কবরে জান্নাতের বাগান বানাইয়ে দাও আল্লাহ। এ বাড়িতে কোনো আল্লাহ বেটারা বেঁচে আছে, বিটিরা বেঁচে আছে, হায়াতে তাইবা দান করো, মা কি জিনিস বুঝাবার তৌফিক দান করে দাও আল্লাহ। লাতিপুতিরা লেখাপড়া করে কামেলিয়া দান করে দাও। ও রব্বুল আলামিন, কামারিতে বরকত দিয়ে দাও, অভাবে দরজা বন্ধ করে রুজির দরজা খুলে দাও আল্লাহ দরদি। বাড়ি এলাই আপা মাঠিনি দোয়া চেয়েছে, ও আল্লাহ আমি কি বলে দোয়া করব তুমি তো ভালো জানো আল্লাহ। দোয়া ছাড়ার আগে আগে মনে নেক বাসনা পুরা করে দাও আল্লাহ দরদি। আল্লাহ যারা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো দয়ার নবী মায়ার নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও আল্লাহ। জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও, ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও, কারবালায় হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও, বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও। আল্লাহ যত মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। ও রব্বুল আলামিন, যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না দয়া ময়া মহব্বত পয়দা করে দাও। আল্লাহ দরদি যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও। ও আল্লাহ, আমার মা বোনদেরকে নামাজিওয়ালা, কোরআনিওয়ালা, পর্দাওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলওয়ালা বানাইয়ে দাও। আল্লাহ দরদি যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ যারা নিয়ে সন্তান সন্তানাদি দান করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ও দয়ার আল্লাহ, যারা ঋণে পড়ছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরেছে সে পকলা দান করে দাও। আল্লাহ দরদি আমাদের ইমানের হালত মৃত্যু দিয়া দিও রে আল্লাহ। আল্লাহ দরদি আল্লাহ ইমান নিয়ে মৃত্যুবরণ দিও, মৃত্যুর কষ্টকে সহজ করে দিও। ও রব্বুল আলামিন, তোমার ঘর মাটির ঘর, আল্লাহ বিছানা বানিয়ে যাওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ দরদি তোমার ঘর অন্ধকার কবর। ও রব্বুল আলামিন, যখন ঘরে শুই আল্লাহ অন্ধকার কবরের কথা মনে পড়ে যায়। ও রব্বুল আলামিন, যখন মশাই কামড় দেয়, ও দরদের আল্লাহ তুমি আমার আল্লাহ, আল্লাহ দরদি তোমার সাপ বিচ্ছুর কথাগুলি মনে পড়ে যায়। ও দরদের আল্লাহ, তোমার ঘর আল্লাহ সাপ বিচ্ছুর ঘর রে মালিক, মাবুদের সাপ বিচ্ছুর ওষুধ সঙ্গে বান্দার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার ঘর মুনকার নাকিরের সওয়ালের জবাবের ঘর মালিক রে, মুনকার নাকিরের সওয়ালের জবাবটুকু সঠিকভাবে পড়া তৌফিক দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন মাবুদ, ও মাবুদ রে, আমাদের দোয়াগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোন দোকানে হাত তুলে ধরেছে মা নাই, মায়ের অভাবে মাকে মা বলতে পারে না রে আল্লাহ। আল্লাহ দরদি বেটের হাতের ওসিলা করে সোনার মায়ের কবর জান্নাতের বাগিচা বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, কোন দুঃখে হাত তুলে ধরেছে, আব্বু নাই রে আল্লাহ, আব্বু হারাইয়াতি আল্লাহ, তিনি খানা কাপন যার্রা পরিমাণে মান মন মন মাটি বুকে করে অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে রে আল্লাহ। আল্লাহ দরদি বেটের হাতের ওসিলা করে সোনার আপুর কবর জান্নাতের বাগান বানাইয়ে দাও আল্লাহ। কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই। ও রব্বুল আলামিন, মায়ের অভাবে বাবার অভাবে মাকে মা বলতে পারে না রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না রে আল্লাহ। আল্লাহ দরদি তোমার শিখানো দোয়া পড়ি, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমন করে আজ মাগো অন্ধকার কবরে শুইয়া, দিন গেল সপ্তাহ আসে মা, দিন গেল সপ্তাহ আসে মা, তুমি তো ফিরে আসিলে না। কেমন করে আজ মাগো অন্ধকার কবরে শুইয়া, দিন গেল সপ্তাহ গেল মা, সপ্তাহ গেল মাস আসে আব্বা জান, তুমি তো ফিরে আসিলে না। কেমন করে আজ আব্বা গো অন্ধকার কবরে শুইয়া, মাস গেল বছর গেল স্বামী জান, তুমি তো ফিরে আসিলে না। কেমন করে আজ স্বামী রে অন্ধকার কবরে শুয়ে। ও দরদের আল্লাহ, বিধবার হাত বাড়াইছে আল্লাহ, বিধবার হাতের ওসিলা করে স্বামীর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। বিধবার হাতের ওসিলা করে আল্লাহ স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। আল্লাহ দরদি বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, জনম দুঃখিনী মা বেটা বেটি অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ সোনার বেটা সোনার বেটির কবর তুমি জান্নাতে টুকরা বানাইয়ে দাও। আল্লাহ আমার মা বোনেরা অদমের হাতে দান করে দিয়েছে, দানকারী রে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে আল্লাহ জান্নাত নসিবি করে দিও। দানকারী রে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে মালিক আল্লাহ কাল কঠিন কিয়ামতের ময়দানে সোনার টুপি মাথায় দিয়ে রোজ হাসরে উঠায়। ও আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ বান্দার গুনার দিকে তাকায়ও না, বান্দার চোখের দিকে তাকায়ও না, বান্দার হাতের দিকে তাকায়ও না, তোমার বন্ধুর রওজা মোবারকের তরফ তাকাও, তোমার রহমান ও রাহিমের তরফ তাকাও, তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমার এক এক মাকে এক এক কোরআন খতমে সব দান করে দাও। আল্লাহ আমরা যে যেভাবে বসে আছি, আল্লাহ আমার মা বোনদের আশার বসার সবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানাইয়া দাও। আল্লাহ দরদি আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ আমার মা বোনদের জীবনের কোনো মাহফিল যদি কবুল না হয়, আজকের মাহফিল কবুল করে তেমন জিন্দেগি গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমার মাতার বেন শক্তি খুলে দাও, তোমাকে চিন যাতে কবর যেতে পারে সেটা দান করে দাও। আল্লাহ জীবনের কোনো মাহফিল যদি কবুল না হয়, আজকের মাহফিল কবুল করে তেমন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমি যত দূরে যাব তত দূরে তোমার রহমতের সাথে হেফাজত করে নিও। আল্লাহ আমার মা বোনদের সকলের মনে নেক বাসনা পুরা করে দিও। আল্লাহ বাড়িওয়ালা মামুনি আমার মতো স্বামী হারাই এতিম, আল্লাহ বড় জান্নাতের বাগান সাজাইছে, স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের টুকরা বানাইয়ে দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি পাড়া প্রতিবেশী খানদানবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে আল্লাহ মাহফিলের ওসিলা করে কবর গোড়ালিয়া জুল জান্নাত বানিয়ে দিও। ও দরদের আল্লাহ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি ওয়াজাল আখিরা কালাবিনা ইনদাল মাউত, মরণের কালে তাওহীদ কালেমা সবার জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।